উলপুর বাংলাদেশের গোপালগঞ্জের উত্তর অবস্থিত একটি গ্রাম। গ্রামটিকে উলপুর পরিবারের বসু রায় চৌধুরী তাদের জমিদারি ও জগিরের হিসাবে শাহপুর নামে নামকরণ করেছিলেন। এই শাহপুর পরগনা দুটি মৌজা নিয়ে গঠিত। উনিশশো একত্রিশ সালের তথ্য মতে জনসংখ্যা ছিল তিরিশ হাজার দুইশো জন। জনশ্রুতি আছে যে উলপুর উত্তরপাড়ার এই মন্দিরটি জাগ্রত একটি মন্দির, যা আনুমানিক পাঁচশো বছরের পুরাতন। তিন বছর আগে একতলা পুরাতন ভবন ভেঙে নতুন ভবন তৈরি করা হয়েছে। তাছাড়া ভবনের ভেতরে মা রয়েছেন। মাকে এক দৈব আদেশে একশো বছর আগে মাটি দিয়ে তৈরি করা হয়েছে। প্রতিদিন মাকে দর্শন করতে কমপক্ষে শতাধিক লোকজন আসেন। খোঁজ নিয়ে জানা যায়, ষোড়শ শতাব্দীতে মুঘল সম্রাট জাহাঙ্গীরের নির্দেশে দশরথ বসু রায়চৌধুরীর বংশধর রঘুনন্দন বসু রায়চৌধুরী উলপুরে জমিদারি বসতি স্থাপন করেন। তিনি সেখানে এই কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেন বলে অনেকের ধারণা। এখন এই মন্দিরটি এক অনন্য সৃষ্টি। প্রতিষ্ঠার পর থেকে জায়গাটিতে কালী পূজা হয়ে আসছে নিয়মিত। দীর্ঘদিন মন্দিরটি একতলার পুরাতন ভবন থাকলেও দুই হাজার বাইশ সালে এই জায়গায় প্রতিষ্ঠা করা হয় একটি কারুকার্য খচিত দৃষ্টিনন্দন মন্দিরের, যা প্রতিষ্ঠা করেন জমিদার রঘুনন্দন বসু রায়চৌধুরীর বংশধর মৃণালকান্তি রায়চৌধুরী পপা। এই মন্দিরে প্রতি বছর অসংখ্য ভক্তের সমাগম হয়। বিশেষ করে দুর্গাপূজা ও কালীপূজার সময় পূজা হয় ধুমধাম করে। স্থাপত্যশৈলী ও নকশায় মন্দিরটির রয়েছে অনন্য সৌন্দর্য, যা স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদেরও আকর্ষণ করে। এখানে যতগুলো ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয় সেগুলো ছাড়াও এটি উলপুরের সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম প্রতীক হিসেবে পরিচিত। প্রায় তিন কোটি টাকা ব্যয়ে নির্মিত মন্দিরটিতে শ্রী শ্রী কালী মায়ের পাশাপাশি বাবা ভোলানাথের মন্দিরও রয়েছে। দেবাদিদেব মহাদেবের অপূর্ব সুন্দর প্রতিকৃতি ছাড়াও দশভুজা মা দুর্গার অপূর্ব সুন্দর মন্দিরও রয়েছে, যা অনন্য সৌন্দর্য যোগ করেছে। তাছাড়া সুন্দর পুকুরঘাট এবং বেলতলাও রয়েছে। সব মিলিয়ে অনন্য সৌন্দর্যে ভরপুর।
আর হ্যাঁ, আপনি যদি এই মন্দিরের পূজায় অংশগ্রহণের ইচ্ছুক হন তবে জেনে নিতে পারেন পূজার নির্ঘণ্ট অর্থাৎ সময়সূচি। এখন জানবো পূজার সময়। এখানের মূল পূজা কালী পূজা, যা প্রতি বছর অনুষ্ঠিত হয় কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায়। চৈত্র মাসের অষ্টমী তিথিতেও এখানে পূজা করা হয়ে থাকে। এছাড়াও প্রতি শনি মঙ্গলবার এই মন্দিরে পূজা করা হয় মাতা কালী দেবীর। উলপুরের এই কালী মন্দিরটি জাগ্রত কালী মন্দিরের, তাই কোনো ভক্ত যদি ভক্তি পরে মানত করে তাহলে মাতা কালী দেবী তার মনস্কামনা পূর্ণ করেন। জয় মা কালী। হে মা কালী, তুমি পৃথিবীর সকল জীবের মঙ্গল করো, বাংলাদেশের মঙ্গল করো। সকল অশুভ শক্তি নিপাত যাক, শুভ শক্তির উদয় হোক। ওম শান্তি।